এখানে মশলা সব, এটি কিন্তু সব ভিতরে মশলা, এলাচ, গোলমরিচ, দারচিনি, সমস্ত সব, জিরা বাটা। যে ডাইলে চাইলে খিচুড়ি রান্না করতে আইছি আজকে, চুলা জ্বালামু এই মুহূর্তে। এখানে এক গাদা তেল লই আইছি কিন্তু। তো এই যে রান্নাটা শুরু করে দেই, আজকে দুপুরে খিচুড়ি খামো।
খিচুড়ির আয়োজন নিয়ে বসলাম দুপুরে। আজকে 2 দিন যাবত তো রৌদ্র নাই, একদম নিবার হইছে, প্রচুর ঠান্ডা। ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি দুপুরে, সেটাই খাবো। কিছু করার নাই, যেহেতু গ্যাসও নাই, আমাদের প্রচুর কষ্ট হয়, তাই আসছি ইটার চুলায়। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তা ডাইলে চাইলে আলু দিয়ে খিচুড়ি রান্না করব। দুপুরের তরকারি আছে, কালকে ফুলকপি মাছ দা রান্না করছি, সেই তরকারি আছে, যাই যায় খাবে, না খায় ডিম ভাজি করে দিব।
আজকাল আবহাওয়া আরো মনে হয় 3 দিন থাকবো। ভালো করে কষানো না হলে দেখতে খাইতে স্বাদ লাগবে না আবার খিচুড়িটা। ডালটা কিন্তু পরে দিব, ডাল হ্যাঁ এটা কষিয়ে তারপরে।
আগে এটা হয়ে ঠিক মতো।
আবহাওয়া দেশের অনেক খারাপ, 3 দিন ধরে কষানিটা হয়ে গেল। আলু দেই, ডালটা দিয়ে দেই, দিয়ে লড়ে দেখি এর সাথে
না।
দিয়ে সাথে দে ডালটা দিয়ে দিই। হ্যাঁ
হুম। ঢাকনা লাগবো।
হ্যাঁ, লাগাতে হয়। তারপরে খাবার খাই ঠিকই আমরা, কিন্তু অনেক কষ্ট করি। এত কষ্ট করে রান্না সকালে বিকালে দুপুরে টেনশনে বাঁচি না। সকালে খাইলে আবার দুপুরের চিন্তা, দুপুরে খাইলে আবার রাতের চিন্তা,
এরমই করে কাটতেছে দিন আর রাত।
এরকম করে আমাদের দিন কাটে। তারপরে সব শেষ, এক সময় চলে যাব, সব ফালাই থুয়া। যতদিন পেট আছে আমাদের সংসার আছে।
লবণটা দেখি। বলক আইয়া পড়ছে, বলকটা হইলেই জালটা কমাই দিমু, সুন্দর হইব খিচুড়িটা। ডাইলে চাইলে আজকে খিচুড়ি রান্না করলাম এই কারণে যে ও দে দুবাটি। ওই যে পাতা দে। দুয়াই খিচুড়িটা হয়ে গেল, আর একটা উল্টান দিমু, হয়ে যাইব গা। কালকার তরকারি আছে ফুলকপির, যে গরম গরম খিচুড়ি দুপুরের জন্য। ওই যে বড় মাছের টুকরাটা তোর লেগে থুয়ে দিছি। কালকার ফুলকপি খাওয়াই নাই, যে বড় মাছের টুকরাটা ও খাইব না, তো এটি ডাইকা থুইয়া দেই। বউ আইলে আমি আর বউ।
মজাই তো হইছে।